আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে ছোট্ট ছোট্ট কাজ দিয়ে কিভাবে আপনি আনন্দ পেতে পারেন সেই ধরনের একটি ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আমি কিভাবে আমার অবসর সময়টা আমি কাটাই আর কিভাবে আমার সময়টা পার হয়, আমি কিভাবে ছোট ছোট কাজের মধ্যে আনন্দ খুঁজে পাই সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর অগ্রিম যদি করে দিয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইভাবে ছোট ছোট ভিডিওর পাশে আপনারা থাকবেন আর আপনাদের পাশে ইনশাল্লাহ আমরা সবাই থাকবো। ধন্যবাদ আপনাদেরকে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। তো আমি আমার সারাদিন কাজ করার পরে আমি অবসর সময়টা চিন্তা ভাবনা করে আমি একটু কাজ করি যে আমি ছোট ছোট গাছ লাগাবো কিংবা কোন গাছগুলোতে আমার মন ভালো হবে কিংবা আমি সময়টা কাটাবো, তো সেরকম আমি গাছগুলো লাগিয়ে থাকি। তো এই ধরনের আমি ছোট ছোট গাছ, অনেক গাছই আমি লাগাইছি। লাগানোর পরে যখন আমার এই গাছটা লাগালাম, তখন এই গাছটার মধ্যে অনেকগুলো ফল আসার পরে আমার কাছে খুব আনন্দ লেগেছিল। তো আমি আমার আনন্দগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার এই ব্লগটা করা। তো আপনারা কী ধরনের আমার কাছে ব্লগ চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চাইলে ট্যুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, আমি চাইলে আপনাদের সাথে রান্নাবান্নার ব্লগও শেয়ার করতে পারি। আমি সব ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা সবাই আশা করি আমার পাশে থাকবেন। তো যদি আমার ছোট ছোট ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমি খুব খুশি হব। যদি আপনাদেরকে ভালো রাখতে পারি, আপনাদেরকে আনন্দ দিতে পারি আমার ছোট্ট ভিডিওগুলোতে, আপনারা যদি ভালো থাকেন, আপনারা পছন্দ করেন, তাহলে আমি অসংখ্য মানে ধন্যবাদ জানাই আপনাদেরকে আর কৃতজ্ঞ জানাবো আমার ভিডিওগুলো আপনারা পছন্দ করার কারণে। তো আমি এই যে আমার এই ছোট্ট গাছটা, আমি যখন অবসর সময়ে বসে থাকি তখন আমি এরকম অনেকগুলো ফুল গাছ, মরিচ গাছ, আপনার বিভিন্ন সবজি গাছ, তারপর আমি এগুলো যখন লাগাই তখন আমার খুব ভালো লাগে। আর এই গাছগুলোতে আপনি যখন নিজের হাতে একটা জিনিস লাগানোর পরে সেই গাছগুলোতে যখন ফল আসে তখন আপনি নিজেই একটা আনন্দ খুঁজে পাবেন। তো আপনি বসে থাকেন কেন? আমরা যারা ঢাকায় গৃহিণী বউ স্ত্রীরা আছি, বাসায় থাকি, কোনো কাজ থাকে না, তখন আমরা এই সময়টা কাটাবো। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার।